বাবা দীর্ঘদিন ধরেই রক্তদান আন্দোলনের সাথে যুক্ত, মা হাউসওয়াইফ, সাথে রক্তদান আন্দোলনের অন্যতম যোদ্ধা। অবসর সময় ভালোবাসেন গান করতে। তাদেরই সুযোগ্য পুত্র কাব্য, কাব্য ঘোষ। 28শে মে মঙ্গলবার ছিল কাব্যর 31তম জন্মদিন, খুশির দিন। আর এই জন্মদিন মানেই তো পরিবার বন্ধুবান্ধবদের সাথে ভালো কোনো রেস্তোরাঁয় পার্টি, উপহারের বন্যা। কিন্তু একটু অন্য পথে হাঁটল এবার কাব্য। তার 31তম জন্মদিনে পার্টি নয়, রক্তদান কর্মসূচির এক অভিনব উদ্যোগ গ্রহণ করল সে। গ্রীষ্মকালীন রক্তের সংকট কাটাতেই এমন উদ্যোগ কাব্যর। শুধু জন্মদিনেই নয়, এর আগেও কাব্য তার বিয়ের রিসেপশনেও অনুষ্ঠিত করেছিল রক্তদান শিবির। এবার জন্মদিনেও সেই একই পথে কাব্য ও তার পরিবার। সান্ধ্যকালীন এই রক্তদান শিবিরের উদ্বোধন করেন কাব্যর বাবা, অর্থাৎ রক্তদান আন্দোলনের অন্যতম নেতৃত্ব কবি ঘোষ ও তার মা শর্মিলা ঘোষ। এদিনের এই শিবিরে রক্তদান করেন ৫জন মহিলা সহ মোট ৩২ জন রক্তদাতা। শুধু তাই নয়, এদিনের এই শিবিরে কাব্য সস্ত্রীক সৃজা অধিকারী ঘোষকে নিয়েও রক্তদান করে।
জন্মদিনের অনেক শুভেচ্ছা প্রথমে।
Thank you, thank you so much.
পাশাপাশি বলবো যে মানে এই যে ব্লাড ডোনেশন আমরা যেটা দেখে থাকি যে বার্থডে মানেই হচ্ছে একটা অন্য রকমভাবে সবাই সেলিব্রেট করে, সেখান থেকে একটা অন্য ওয়েতে তুমি যে আজকে হাঁটলে এবং একটা অন্য মেসেজ দিতে চাইছো, এই আইডিয়াটা কোথা থেকে এলো?
অবশ্যই এই আইডিয়াটা আমার বাবার থেকে পাওয়া। আমার বাবা খুব বিশিষ্ট একটা সোশ্যাল ওয়ার্ক, উনি রক্ত নিয়ে আন্দোলন নিয়ে চালিয়ে থাকেন এবং আজকের ডেটে যেভাবে মানুষের সাথে আছে আমি সে পথে চলতে চাই। আপনার হয়তো মনে আছে আমার বিয়ের সময়তেও আমি রিসেপশনে একটা রক্তদান শিবির রেখেছিলাম এবং আজকে জন্মদিনেও আমি এটা রাখলাম যাতে এই গরমে যে ক্রাইসিসটা চলছে সেই ক্রাইসিসটা যাতে আমরা যেটা দেখতে পেয়েছি যে অনেক রক্তের স্কেয়ারসিটি আছে, তো সেই স্কেয়ারসিটিকে পূর্ণ করার জন্য যতটা আমি কন্ট্রিবিউট করতে পারি সেই আমার জন্মদিন উপলক্ষে একটা রক্তদান শিবির করে আমি সেই জিনিসটা তুলে ধরার চেষ্টা করছি যাতে মানুষের সেবা করি।
খেলা বার্থডের ক্ষেত্রে একদম অন্যরকম, কেমন লাগছে আজকের এই দিনটা এইভাবে?
খুব ভালো লাগছে, মানে আজকে ওর জন্য স্পেশাল ডে, তো খুব ভালো লাগছে আমার আজকে, মানে স্পেশালি ওর জন্য আমি করছি এটা ব্লাড ডোনেশনটা।
তোমার কি প্রথমবার না আগেও দিয়েছো?
না, আজকে একবার বাবার বার্থডেতে দিয়েছিলাম আগের বছর, এবছর ওর বার্থডেতে।
মানে মহিলারা যে একটুখানি রক্তদান থেকে পিছিয়ে যাচ্ছে বা ভয় পিছিয়ে থাকছে, তাদেরকে কি মেসেজ?
হ্যাঁ হ্যাঁ, না, আমি বলবো এটা মানে একদমই খুবই ভালো কাজ, এইটা করা উচিত। যেভাবে যার পসিবল যেরকম সেরকম অবশ্যই ব্লাড ডোনেট করা।
প্রথমবার এই শিবিরে মোট ১১ জন রক্তদাতা রক্তদান করেন। কাব্যর বন্ধু, প্রতিবেশী, আত্মীয়রাও এই শিবিরে সামিল হন। খেলাধুলোর সাথে সমাজসেবা, সঙ্গে কর্মজগৎ, সংসার, এক সুতোয় সমস্ত কাব্যকে গেঁথে নিয়েই পথ চলছে তরুণ তুর্কি কাব্য। এদিনের কাব্যর জন্মদিন উপলক্ষে দুর্গাপুরে বিধাননগরের একটি গেস্ট হাউসে উপস্থিত হয়েছিলেন বিশিষ্টরা।
ভাই কাম বন্ধু, ওকে জন্মদিনের অনেক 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 শুভেচ্ছা। আর জন্মদিনে এরকম একটা মহৎ উদ্যোগ, এটা বিশাল মানে প্রশংসনীয়। আর ওর বাবা কাকুকে তো বহুদিন ধরেই সমাজসেবী হিসেবে আমরা সবাই জানি, ওনার এত মহৎ উদ্যোগ আছে, উনি চালছে, সেই বাবার পথেতেই ও যে চলছে, এটাই আমাদের আরও ভালো লাগে, খুব ভালো লাগে। অনেক অনেক বেস্ট উইশেস কাব্যকে এমন একটা মহান উদ্যোগ।
জন্মদিনে কোনো উপহার নয়, ব্লাড সেন্টারের সংকট নিরসনে এগিয়ে এসে রক্তদান করুন। দুর্গাপুর মহকুমা ভলেন্টারি ব্লাড ডোনার্স ফোরামের দিশারির স্বেচ্ছাসেবী সদস্যরা শিবির পরিচালনায় সাহায্য করেন। এই অভিনব উদ্যোগকে সাধুবাদ জানিয়েছেন শহরের মানুষ। Samarendra Das, LCW India, Durgapur.
আচ্ছা, আপনি কি নতুন বাড়ি করছেন? এখন হয়তো ভাবছেন কিভাবে ঘরগুলি সুন্দর করে সাজিয়ে তুলবেন, কোথায় যাবেন, কাকে দেবেন এই কাজের দায়িত্ব। আপনার সব চিন্তা দূর করতে হাজির হয়েছে Icon Homes Interior. Designing dreams everyday. আপনার ঘরকে সাজিয়ে তুলবে এক অপরূপ সৌন্দর্যে, যা দেখে ঈর্ষা করবে আপনার প্রতিবেশীরা। যে কোনো রকমের রেসিডেন্সিয়াল ও commercial interiors, exterior painting, false ceiling, flooring, glass work, epoxy flooring, deco painting সহ ইনডোর এবং আউটডোর পেন্টিংয়ের কাজ খুব যত্ন সহকারে অভিজ্ঞ কারিগর দ্বারা করানো হয়। তবে আর দেরি না করে আজই যোগাযোগ করুন আইকন হোম ইন্টেরিয়রে, যারা বোঝে আপনার সৌন্দর্যের কথা। ব্র্যান্ডেড কোম্পানির সামগ্রী ও উন্নত প্রযুক্তির সাহায্যে অতি যত্নে সাজিয়ে তুলবে আপনার স্বপ্নের বাড়িটি। বিশ্বাসযোগ্য একমাত্র প্রতিষ্ঠান আইকন হোমস ইন্টেরিয়র। আমাদের সঙ্গে যোগাযোগ করতে ফোন করুন 9748905581।
আপনার শহরে নিত্য নতুন আধুনিক মানের মোবাইলের সম্ভার নিয়ে এবার হাজির আকাশ টেলিকম। সেলফি কিংবা গ্রুপ ফটো তুলতে চান নাকি বন্ধু বান্ধবদের উপহার দিতে চান, তাহলে আর দেরি না করে আজই চলে আসুন আকাশ টেলিকমে।
নিত্য নতুন মোবাইল হ্যান্ডসেটের অফুরন্ত সম্ভার আপনারা পাবেন Apple, Samsung, Vivo, Oppo, Realme, Redmi সহ বিভিন্ন ধরনের মোবাইল ফোন। এছাড়াও রয়েছে সমস্ত রকমের ইএমআইয়ের সুবিধে। তবে আর চিন্তা না করে আজই চলে আসুন বেনাচিতির আকাশ টেলিকমে। আমাদের ঠিকানা আকাশ টেলিকম, বেনাচিতি বাজার, রাহি হোটেলের সন্নিকটে। যোগাযোগ নম্বর 9064766951 অথবা 8250535583। আপনার বিশ্বস্ততার প্রতীক আকাশ টেলিকম।